ভারতের প্রধানমন্ত্রী পঁচাত্তরতম জন্মদিন উদযাপন উপলক্ষে সেবা পাক্ষিক কর্মসূচির অংশ হিসেবে সিপাহীজলা জেলা উত্তরের উদ্যোগে প্রধানমন্ত্রীর জন্মদিনের কেক কাটা হয় দক্ষিণ চড়িলাম বিজেপি কার্যালয়ে। বুধবার দক্ষিণ চড়িলাম বিজেপি কার্যালয়ে প্রধানমন্ত্রীর জন্মদিনের কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চড়িলাম মণ্ডলের মণ্ডল সভাপতি তাপস দাস, বিজেপি সিপাহীজলা জেলা উত্তরের সহ সভাপতি অমল দেবনাথ সহ লিন্টন নাথ, দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দেবনাথ সহ অন্যান্যরা। একই দিনে সেবা পাক্ষিক কর্মসূচি অংশ হিসেবে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। বিজেপি সিপাহীজলা জেলা উত্তরের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সহ সভাপতি অমল দেবনাথ, মণ্ডল সভাপতি তাপস দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বরা। স্বচ্ছ ভারত অভিযান শেষে সংবাদ মাধ্যমের কাছে বিজেপি সিপাহীজলা জেলা উত্তরের সহ সভাপতি অমল দেবনাথ বলেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আহ, আজকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। পঁচাত্তরতম জন্মদিনকে সামনে রেখে আমাদের দলের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠান ঘোষণা করা হয়েছে। আজকে নির্দিষ্ট সতেরো তারিখ, আজকের দিনে সারা দেশে স্বচ্ছ ভারত অভিযান। আমরা ভারতীয় জনতা পার্টি সিপাহীজলা উত্তর জেলা কমিটির পক্ষ থেকে চড়িলাম মণ্ডল কমিটির সহায়তা এবং চড়িলাম মণ্ডলের কার্যকর্তাদের একসঙ্গে নিয়ে মণ্ডল সভাপতির উপস্থিতিতে দক্ষিণ চড়িলামে আমরা আজকে জেলার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান করছি। সঙ্গে আমরা আজকে এই জন্মদিন পালন করছি। আমরা শুরুতে সবাই মিলে মাতৃবন্দনা করব, তারপরে আমরা সবাই প্রধানমন্ত্রী জিন্দাবাদ, প্রধানমন্ত্রী যুগ যুগ জিও এই ধ্বনিতে আমাদের সঙ্গে বাজি ফাটবে। আমাদের এই অঞ্চলে আমরা এখন মুখরিত করে তুলব এবং সবশেষে আমাদের এই অনুষ্ঠানে আমাদের চড়িলাম মণ্ডল সভাপতি কেক কেটে আমাদের সবাইকে আনন্দের সঙ্গে জড়িয়ে দেবে।